দিয়ে আসার ব্যবস্থা করতেছি, দিয়ে আসবে কিভাবে দিয়ে আসার ব্যবস্থা।
বত্রিশ বত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশ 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 টাকা আছে ছত্রিশ।
বন্ধুরা, আমরা যশোরে আড়তে লিচু কিনতে গিয়েছিলাম, সেখানে লিচুর দাম অনেক, তাই আমরা এখন ক্ষেত থেকে লিচু কেনার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি সেখানে কম দামে পাওয়া যায় কিনা, সাথে থাকুন।
হ্যাঁ ধোয়াটা না মনিহার।
ইসরায়েলি পণ্য খাবো না, কারণ আমি অন্য কিছু তাই দেন, নাহলে চলে গেল। আমার কাছে মাম আছে।
এটা আমার বন্ধু, আমি আর বন্ধু লিচু কেনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা, এই লিচুর যে মালিক সে কিন্তু ওখানে ঘুমিয়ে আছে। আমরা আস্তে আস্তে যে তাকে ডাকবো এবং বলবো যে উনি লিচু আমাদের কাছে বিক্রি করবে কিনা। আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেউ আছেন? আছেন? বন্ধুরা, আমরা কিন্তু সেই লিচু গাছের গোড়ায় চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন এখানে থলে ভর্তি কিন্তু লিচু। একটু ভালো করে দেখাও, একটু কাছাকাছি। থলে ভর্তি কিন্তু বড় বড় লিচু। এই লিচুগুলো দেখতে পাচ্ছেন, সব কিন্তু বড় বড় লিচু এবং খুব মিষ্টি। এই গাছটা একটু ভালো করে দেখাও, ভালো করে দেখাও। বন্ধুরা, এখানে কিন্তু অনেক গাছ আছে, আমরা আসলে দেরি করে চলে এসেছি। এখানে অনেক গাছ আছে, একটু ওইদিকে দেখাও, অনেক গাছ আছে। এটা কিন্তু বড় এই এই নিয়ে দেখেন আপনার বাড়ির লোক আসছে দেখি। ভিডিও আবার ভিডিও। বন্ধুরা, এখন আমরা একটা লিচু ছিঁড়ে কিন্তু খেয়ে দেখবো আসলে এই লিচুটা কিরকম মিষ্টি আর স্বাদ। আপনাদেরকেও আসলে তো খাওয়ায় বোঝাতে পারবো না, কিন্তু আমি একটু খেয়ে টেস্ট করে দেখি। ক্যামেরাটা একটু কাছাকাছি নিয়ে আসো।
খুব ভালো মিষ্টি। এটার আটি কিন্তু একেবারে ছোট এবং খুব মিষ্টি, মানে না খেলে আপনারা বুঝবেন না এটা কত মিষ্টি হতে পারে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আমরা আরেক জায়গায় যাব, সেখানে দেখতে পাবেন যে ওখানে অনেক লিচু ভাঙা হয়েছে এবং তাদের আমাদের এই চাষিদের বাড়িতে অনেক বড় বড় গাছ আছে, সেখানেও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, কাটবেন না, টানবেন না, দেখতে থাকুন। বন্ধুরা, আসলে দুঃখিত, আমরা যাদের কাছ থেকে লিচু কিনতে চাইছিলাম তিনি এইমাত্র গাড়ি নিয়ে বেরিয়ে গেল, তাকে আমরা আসলে ধরতে পারিনি, তিনি চলে গেছে। দেখেন তাদের বাড়ি কত লিচু দেখতে পাচ্ছেন, এদিকে শুধু লিচু আর লিচু, এখানে শুধু লিচু আর লিচু দেখতে পাবেন। এদিকে দেখাও, এদিকে দেখেন লিচু, প্রত্যেকটা গাছে আপনারা দেখতে পাবেন কত লিচু ভর্তি করা। আমরা তাকে দেখতে পাইনি, আমরা আর একটা খেতে যাওয়ার চেষ্টা করতেছি যে ওখান থেকে যে আমরা লিচু কিনতে পারি কিনা। দেখতে থাকুন। আমি অনেক খেতে গিয়েছিলাম, কোথাও থেকে কিনতে পারিনি, আবার আমি আড়তে ফিরে যাচ্ছি।
দিয়ে আসার ব্যবস্থা করতেছি, দেয়াইবে কিভাবে দিয়ে আসার ব্যবস্থা।
বত্রিশ বত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশ ছত্রিশ ছত্রিশশো টাকা আছে ছত্রিশ ছত্রিশশো ছত্রিশ ছত্রিশশো সাঁত্রিশশো টাকা বলেন সাঁত্রিশ সাঁত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশ সাঁত্রিশশো আটত্রিশশো টাকা বলেন আটত্রিশ চার হাজার চার হাজার চার হাজার এক চার হাজার দুই চার হাজার এক চার হাজার দুই।
দেড়শো টাকা শখ ভাই, দেড়শো হলে তো মেলা হয়ে যায়, মেলা হয়ে যায়।
আই পঁয়ত্রিশশো কে চৌত্রিশশো এক, চৌত্রিশশো এক, পঁয়ত্রিশশো কে, চৌত্রিশশো এক, পঁয়ত্রিশশো কে আছে কেউ? পঁয়ত্রিশশো কেউ আছে?
একের লিচু, একের লিচু।
চৌত্রিশশো দুই, চৌত্রিশশো দুই, পঁয়ত্রিশশো কে, পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো কেউ আছে? কেউ নেই। পঁয়ত্রিশশো, চৌত্রিশশো তিন।
বন্ধুরা, শেষ একেবারে অবশেষে আমরা কিন্তু জিতে গেছি, আমরা মাল কিনতে পেরেছি। আমরা এখানে আঠারোশো মাল কিনে নিয়ে আসছি। এই মালগুলো আমরা খাবো, জনগণ খাবে, আমরা সবাই মিলে খাবো ইনশাল্লাহ।